না না, শখের মানুষ।
अरे ये क्या है?
অন্যরকম একটা অটো দেখলাম, এই অটোর ভিতরে এই বড় ভাই টিভি রাখছে, তারপর মানে বিনোদনের অনেক সুন্দর ব্যবস্থা রাখছে, সাজসজ্জা করছে। আবার মানে এই যে কি বড় একটা এলইডি টিভি লাগানো আছে, যে সাধারণত আমরা গাড়িতে দেখি এই টিভিগুলা, তো এটা এই বড় ভাই তার অটোতে লাগায় রাখছে। তো এখন আমরা মানে বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো, কি শখে নাকি অন্য কোনো কারণ?
শখে করছে।
শখে করছেন?
জি।
মানে এখন মনে করেন যেটা লাগানোর পরে মানুষ কি কিরকম?
মানুষ লাগানোর পরে অবাক হয়ে যায়, আবার ওই ভালো একটা কাজ করছে, ভালো একটা সিস্টেম করছে, সুন্দর একটা সিস্টেম করছে।
হ্যাঁ, মানে সুন্দর একটা সিস্টেম হয়েছে নাকি? এর আগে আমরা ঢাকার ভিতরে একজনের একটা সিএনজি দেখছিলাম যে সে সিএনজিটা খুব সুসজ্জিত করে মানে সাজাইছে, কিন্তু আপনাকে দেখলাম যে মানে জামালপুরে এসে আপনাকে দেখলাম যে আপনি অটোতে একটা এলইডি টিভি লাগাইছেন, যে যাত্রীরা যেন একটা একটু বিনোদন পায়, মানে মানে সবাই কি প্রশংসা করে অনেক,
জি, বিনোদনের জন্য অনেক প্রশংসা করে,
মানে শখের বসে লাগানো না, মানে এটা লাগানোতে কি একটু যাত্রী বেশি হয়,
শখের ব্যবসা করছে। জি জি, যাত্রী একটু বেশি হয়, আবার রিজার্ভ বেশি হয়, বিয়ে শাদির এইসব হয়।
রিজার্ভ বেশি হয় না? মানে সবাই নেয়। দেখা যাচ্ছে যে বন্ধু বান্ধব যখন ঘুরতে যায় চার পাঁচজন মিলে, আপনার অটোটা বেশি নেয়।
আমার অটোটাই বেশি নেয়। জি
দারুণ একটা ই হয়েছে ভাই, দেখে আমারও অবাক লাগছে যে অটোর ভিতরে এত বড় টিভি। প্রথম আমি ভাবছিলাম যে সিএনজি নাকি, পরে দেখি না এটা অটো।
জি,
তো ভালোই নাকি ভাই, ভালোই লাগতেছে এটা লাগায়া।
হ্যাঁ জি,
মানে এটা মানে ব্যবহারের কারণে কি আপনার চার্জ বেশি যায় না, খরচ বেশি হচ্ছে না?
বেশি একটা যায় না, অল্প যায়।
অল্প যায় না?
জি
মানে কি, মানে সারাদিন এমনি একটা অটো চার্জ সারা দিলে যেমন একদিন পুরা যায়, এখন আপনার কি ওরকম যায় নাকি একটু কম যায়?
জি, ওরকমই যায়।
হ্যাঁ,
আপনি আর কি মনে করেন সারাদিন যে মনে করেন সকাল তো রাত পর্যন্ত চালার পাই, তেমনি মনে করেন 1-1.5 ঘন্টা কম চালার পাই এ পর্যন্ত।
এরকম না? এমনি এটা খরচ হয়েছে কেমন আপনার এটা লাগাইতে?
আমার প্রায় ডেকোরেশনে প্রায় খরচা হয়েছে প্রায় 50,000 টাকার মতন ডেকোরেশন খরচ হয়েছে।
50,000-এর মতো ডেকোরেশন, মানে টিভি এইটি সব সেট আপ সহ।
ডেকোরেশন খরচ হয়েছে। জি
মানে এই যে বাইরে যে এই যে দেখেন তার এই যে স্টার্টিং যেটা, এটাতে সে ফুলের ই লাগাইছে টপ, তারপর আলোকসজ্জা করছে, তারপর এলইডি ল্যাম্প ইয়া, এটা এলইডি কি জানি ডিসপ্লে ইয়া না, speed meter, LED speed meter.
জি, meter speed meter.
মানে তার এই ডেকোরেশন সহ খরচ হয়েছে 50,000 টাকা নাকি?
জি, 50,000 টাকা মতো।
ভাই ধন্যবাদ ভাই, মানে দেখে ভালো লাগলো ভাই। সবাই এখানে যেন আমরা দাঁড়াইছি, দাঁড়ানোর পরে অনেকেই আসতেছে, এই যে ছোট ভাইও দেখার জন্য আসছে, তো ভালোই। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।